আমাকে হট স্টিক দিয়ে মারতে চেয়েছে। স্টিক না, এই যে দেখা যায়, দেখো এই যে নাসা স্টিক দিয়ে মারতে চায়।
ওই পাশে
আবার আবার আবার।
আবার
নাসা ভাই যে স্টিক দিয়ে দেখাচ্ছে, আবার দেখেন আপনারা, এই যে স্টিক বাইর করছে, এই যে মারার জন্য যাইতেছে সন্ত্রাসী, রাইট?
চকপাঠক, এই শেরপুর জেলার, এই দাঁড়াও, শেরপুর জেলার এই চকপাঠকে একজন কনিমিয়ার চিকিৎসার জন্য টাকা লাগবে,
3 দিন থেকে আজকে করতেছে।
সেই টাকা নাসা ম্যানেজ করে দিতে পারতেছে না, ফান্ড কালেক্ট করতে পারতেছে না। তার পাশে দাঁড়ানোর চেষ্টা করছি, কনিমিয়ার পাশে দাঁড়ানোর চেষ্টা করছি, এবং এটার ফুল ক্রেডিটটাই তারা দিতে চাই। ভিডিও আছে কিনা? 48 ঘন্টার মধ্যে 10টা জেলার কন্টেন্ট ক্রিয়েটরের বেশি কন্টেন্ট ক্রিয়েটর আসছে, একটা সিঙ্গেল ওয়ান কন্টেন্ট ক্রিয়েটর সাথে যোগাযোগ করে নাই, থাকলো কোথায়, খাইলো কোথায়, এখানে একটা বারের জন্য আসে নাই, খোঁজ নাই। এই 10 লক্ষ টাকা সংগ্রহ করার আমাদের এক্সপিরিয়েন্স অতীতে আছে নাকি নাই? তাহলে নাসা বা এখানে কি গেমটা খেলতেছে? এন্ড হট স্টিক দিয়ে যে মারতে চাইতেছে, সেই জিনিসটাই বলতেছি, স্টিক দিয়ে নাসা ভাই মারতে চাইতেছে। আমি এই জিনিসটাই বুঝাইতে যাচ্ছি, এটা থটস অফ বিল্লালকে মারা না, সফলতা নিতে পারে না, সফলতা নিতে পারে না। আজকে এই নাসার দেখা দেখি দেশের বিভিন্ন জেলার কন্টেন্ট ক্রিয়েটাররা যা খুশি তাই কন্টেন্ট বানায় ফেলা, মানুষের পাশে দাঁড়ায় না। আজকে নাসাভাই শেরপুরের মাটিতে বিজনেস করে, তার দোকানটা খাড়া রূপে ভেঙে দিতে পারতাম,
কিন্তু আমরা করবো না।
কিন্তু সেটা কিন্তু করলাম না।
আমরা ভদ্র করে সন্তান।
আমার চাবি রেখে দিছিল, আমার বাইকের চাবি রেখে দিছে, আমার বাইকের চাবি রেখে দিছে।
সবার সবার
আমি জাস্ট একটা কথাই বলতে চাই, আমি যদি অ্যাকচুয়ালি থটস অফ বিল্লাল তার হ্যাডাম দেখায়, তার হ্যাডাম যদি থটস অফ বিল্লাল দেখায়, এর চেয়ে ভয়ঙ্কর কিছু হইতো। আমরা একটা সিঙ্গেল ওয়ান পোলাপান কাজ করি নাই, তারা হাতে গোনা 10-15।
ওরা 3-4 জন মিলে আমাদের পুরাই করছে।